হোটেল রুমে যাদেরকে দেখতে পাচ্ছেন দেখতে স্বামী স্ত্রীর মতো মনে হলেও আসলে তারা স্বামী স্ত্রী নয়। মেয়েটির নাম হলো নুহা, ছোটখাটো মিউজিক ভিডিও সহ শর্ট ফিল্মের নায়িকা। তারা দুজন দুজনকে ভালোবাসে, মাঝে মাঝে হোটেলে আসে। রুম ডেট শেষে রাহুল বলল, বাড়ি গিয়ে এই পিলটা খাবে, না খেলে কিন্তু প্রেগনেন্ট হয়ে যাবে। মনে করে অবশ্যই খাবে, আমার ট্যাবলেট খেতে ভালো লাগে না, না লাগলেও খাবে, এখন প্রেগনেন্ট হলে ঝামেলা। নুহা আর কিছু বলল না, চুপচাপ ট্যাবলেটটা ব্যাগে রাখলো। হাত ধরে টেনে মুখের কাছে এনে নুহার হাতে কয়েকটি চুমু খেয়ে হাতটা বুকে চেপে ধরে একটা দীর্ঘশ্বাস ফেলে শুভ বলল, দেখতে শুনতে জ্ঞানে গুণে তুমি অতুলনীয়, আমি তোমার সবকিছুকেই ভালোবাসি। যত বড় নায়িকা হও সবকিছুর বাইরে তুমি আমার মিষ্টি গার্লফ্রেন্ড। এই যে মাঝে মাঝে যখন একান্তে কাছে আসো তখন গর্বে আমার বুকটা ফুলে ফেঁপে ওঠে, এ কথা ভেবে যে কত বড় সেলিব্রিটি আমার কম্বলের নিচে। শুভর কথা শুনে নুহা হো হো করে হেসে ওঠে। শুভর গাল কামড়ে ধরে বলল, একদম চুপ, পাজি একটা, তোমার কম্বলের নিচে আমি কোনো অফিসার নই, তোমার হবু বউ, আর তুমি আমার মনে প্রাণে স্বামী। শুভ টান দিয়ে নুহাকে বুকের উপর তুলে নিল। শুভর নাকে নাক ঘষে বলল, ওই কিউট বয়ফ্রেন্ড, এত ভেঙে পড়লে চলবে? এনজয় করো বেবি, হয়তো এই দিনটা সামনে নাও পেতে পারো। কথা বলে নুহা তড়িঘড়ি করে ওখান থেকে বের হয়ে গেল। বাড়িতে আসতেই নুহার মা বলল, কিরে নুহা, কবে না তোর শুটিং শেষ হয়েছে, বাসায় আসতে এত দেরি হলো কেন? কই ছিলি এতক্ষণ? নুহা ভয়ে ভয়ে বলল, বান্ধবীর সাথে ছিলাম মা। মা, মেঘলা এসেছে? মেয়েটা তোর জন্য কতক্ষণ ধরে রুমে একা একা বসে আছে। রুমে আছে, ভেতরে যা। মেঘলা নুহার মামাতো বোন। নুহার রুমে এসে মেঘলাকে দেখে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। দুই বোনের মধ্যে হাসি ঠাট্টার মাঝে ট্যাবলেটটা খাওয়ার কথা ভুলে গেল নুহা। মেঘলা বলল, তুই আমাদের বাড়িতে কবে আসবি বল? আমরা বসে সবসময় তোর নাটকগুলো দেখি, আমি তোকে নিয়ে গর্ববোধ করি, রীতিমতো আমি তোর ভক্ত হয়ে গেছি। মেঘলা আপু, আমার জন্য দোয়া করলেই হবে। এসব কথা বলে দু বোন খেতে চলে গেল। তার পরের মাসে নুহার পিরিয়ড মিস গেল। নুহা বিষয়টা তখনও বুঝতে পারেনি। এক সকালে নুহার মা বলল, কিরে নুহা, তোর শরীর ঠিক আছে? মনমরা হয়ে বসে আছিস কেন? মা, পেট ব্যথা করছে। তোর পিরিয়ড ঠিক আছে তো? নুহা একটু মুচকি এসে বলল, না মা, এই মাসে পিরিয়ড হয়নি, এই মাসে পিরিয়ডের ব্যথায় কষ্ট পেতে হবে না। নুহার মা হকচকিয়ে বলল, সেটা আগে বলিসনি কেন? রেডি হয়ে নে, ডাক্তারের কাছে যাব, এটা বন্ধ হলে শারীরিক সমস্যা হয়। মায়ের মুখে ডাক্তারের কথা শুনে মনে পড়ে গেল গত মাসে সে অনেকবার শুভর সাথে শারীরিক সম্পর্ক করেছে। শুভ যে পিল খেতে বলেছিল সেটা মনের ভুলে খায়নি। মনে মনে এসব কথা ভাবতে লাগলো। মা বলল, কি হলো তোর, কোথায় হারিয়ে গেলি, কি ভাবছিস? কিছুই না মা। ঠিক আছে, ডাক্তারের কাছে যাব। কিছুক্ষণ পরে ডাক্তারের কাছে গেল। ডাক্তার জানালো নুহা প্রেগনেন্ট। কথাটি শুনে নুহার মা যেন আকাশ থেকে পড়ল। মা বলল, ডাক্তার, এটা মনে হয় ভুল রিপোর্ট, ও প্রেগনেন্ট হবে কিভাবে? আমার মেয়ের এখনো বিয়ে হয়নি। প্রেগনেন্টের কথা শুনে নুহা অনেকটাই আপসেট হয়ে গেল। কি করবে বুঝতে পারছে না, কি বলে মাকে সান্ত্বনা দেবে। মা আর কোনো কথা না বাড়িয়ে বাসার দিকে রওনা দিল। পেছনে পেছনে নুহাও চলে আসলো। বাড়িতে এসে দরজা খুলে রুমে ঢোকার সাথে সাথে নুহার গালে কষে চড় মেরে বলল, এসব কখন করেছিস? কে করেছে? নুহা ভয় বলল, আমার সাথে শুভ নামের একজনের সাথে সম্পর্ক হয়েছে, আমি তার সাথে রুম ডেটে গেছি। এ কথা শোনার পর নুহার মা রাগান্বিত হয়ে নুহাকে বেদম প্রহার করে একটা রুমে আটকে রাখলো। তারপর ড্রয়িং রুমে এসে মোবাইলটা বের করলো।
নুহার বাবাকে ফোন করে ইনিয়ে বিনিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। নুহার বাবা বলল, আমি তোমাকে বারণ করেছি তাদের ইচ্ছে মতো চলতে দিও না, মেয়েকে নায়িকা বানাচ্ছ, এখন বোঝো মজা। নুহার মা বলল, তুমি কোনো একটা সমাধান দাও। বাবা বলল, নুহা কোথায়? আমি ওকে প্রচুর মেরেছি, এখন রুমের মধ্যে আটকে রেখেছি। মেয়েকে বেশি চাপাচাপি করো না, অনেক সময় হিতে বিপরীত হয়ে থাকে। আমি বাসায় আসছি। এ কথা বলে ফোন কেটে দিল। মা বসে বসে টেনশন করতে লাগলো। রুমের এক কোণে বসে নুহা তার বয়ফ্রেন্ড শুভকে ফোন দিচ্ছিল। যতবারই ফোন যাচ্ছে ততবারই শুভ ফোন কেটে দিচ্ছে। অনেক বিরক্তির পর শুভ ফোন রিসিভ করে বলল, কি হয়েছে, এত ডিস্টার্ব করছো কেন? নুহা বলল, শুভ, আমি খুব বিপদে আছি, আমি অলরেডি দু মাসের প্রেগনেন্ট, মা আমাকে খুব মেরেছে, বাবাকে সব কিছু বলে দিয়েছে, এই মুহূর্তে তুমি কিছু একটা করো। শুভ বলল, ওখানে আমার কি করার আছে, আমি তোমাকে যে পিল দিয়েছিলাম তুমি ওটা খাওনি? শুভ, এমনিতে আমরা দুজন বিয়ে করব, তাই প্রয়োজন মনে করিনি। তাছাড়া আমার যা ভোলা মন, কখন কি করে বসি কোনো হিসেব থাকে না। মনে হয় আব্বা আসছে অফিস থেকে, তুমি সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে এসে আব্বা আম্মার সাথে আমাদের বিয়ের বিষয়ে কথা বলো। বিয়ের কথা শুনে শুভ হাসতে লাগলো, বলল, কাকে বিয়ে করব তোকে? তুই যেখানে নাটক করিস, না জানি কতজনের সাথে রাত কাটিয়েছিস। নোহা রাগান্বিত হয়ে বলল, শুভ, মুখ সামলে কথা বলো। এই তো কদিন আগেও কত সুন্দর সুন্দর কথা তুমি বলেছিলে, আজকে আমার বিপদের সময় পল্টে নিচ্ছ। তুমি কি মনে করেছো আমি তোমাকে এত সহজে ছেড়ে দেব? আমি তোমার নামে ধর্ষণের মামলা করব। তুমি আমাকে বিয়ে করবে বলে আমার সাথে শারীরিক সম্পর্ক করে এখন শুধু ফেলে দিয়ে উল্টোপাল্টা কথা বলছো। কিসের উল্টোপাল্টা কথা? তোমার যা ইচ্ছে তাই করো, একটা নয় প্রয়োজনে বিশটা মামলা করো, তারপর আমি তোমাকে বিয়ে করব না। নষ্ট মেয়ে কোথাকার বলে শুভ মোবাইলের লাইনটা কেটে দিল। নুহার বাবা বাড়ি ফিরে বলল, শুভ ছেলেটার আমি খবর নিয়ে দেখেছি, ওই ছেলেটা তো বখাটে, অফিসে যাওয়ার সময় দেখি গার্লস স্কুলের আশেপাশে সে ঘুরে। নুহার মা বলল, কি করবে এখন? নুহা বাচ্চা মেয়ে, না বুঝে এসব করেছে। বাবা বলল, ওর মতো মেয়ে আমার দরকার নেই, আমি ওকে শেষ করে ফেলবো। মা বলল, আমি ওকে অনেক মেরেছি, ওকে আর বকা দিও না, লোকজন জানাজানি হলে কি হবে ভেবে দেখেছো? কি করা যায় এখন, সেই বুদ্ধি বের করো। নাকি ওই ছেলের সাথে বিয়ে দেবে? পাগল হলে নাকি? ওরকম ফটকা বা ছেলের সাথে মেয়ের বিয়ে দেবো কি করে? মা বলল, তাহলে অ্যাবর্শন করাতে হবে। বাবা রাগান্বিত হয়ে বলল, তোমার যা ইচ্ছা তাই করো, তোমার কারণে আজকে আমার মেয়ের এত পতন। আমি মনে করি তুমি ঠিকমতো টেক কেয়ার করতে পারোনি, যার কারণে আমার মেয়ের এত বড় অপরাধ করতে সাহস পেয়েছে। এ কথা বলে বাবা ওখান থেকে রুমে চলে গেল। সেই রাতে ক্লিনিকে গিয়ে নুহার অ্যাবর্শন করানো হলো। বলের সাইজের রক্তের দলা বের করে ফেলে দেওয়া হলো ডাস্টবিনে। কাল হয়তো ডাস্টবিন থেকে কোনো কুকুর কিংবা বেড়াল ছিঁড়ে ছিঁড়ে খাবে। ডাক্তার বলল, তুমি এখন আগের মতো সুস্থ, এই ভুল দ্বিতীয়বার না করার জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ করা হলো। নুহা কান্না করে মাকে জড়িয়ে ধরে বলল, মা, আমিও শুভকে ছাড়বো না। আগামীকালকে কোর্টে গিয়ে শুভ সর্বোচ্চ শাস্তি দাবি করে আমি তার নামে মামলা করব। সম্মানিত দর্শক, এই গল্পের নায়ক শুভর কি পরিণতি হয় দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। গল্পটি রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।